দুইটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর হবে সাতচল্লিশ। এটা ছাব্বিশতম bcs আসা একটা প্রশ্ন। আমাদের অপশনগুলো দেয়া আছে। এই সংখ্যাগুলোকে আমরা যদি বর্গ করে বিয়োগ করি তখন তাদের পার্থক্য হবে সাতচল্লিশ। এইটা আমরা একটা চমৎকার শর্টকাট টেকনিক দিয়ে সমাধান করব, মাত্র তিন সেকেন্ডের মধ্যেই অ্যান্সার করে ফেলতে পারবো। ছোট সংখ্যা হবে অন্তর মাইনাস এক ডিভাইডেড বাই টু। অন্তর মানে এখানে যে বর্গের অন্তর, ওইটা থেকে এক বিয়োগ করে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা ছোট সংখ্যাটা পেয়ে যাব। সূত্রতে মানটা বসান, অন্তর দেওয়া ছিল আমাদের সাতচল্লিশ বিয়োগ এক ডিভাইডেড বাই হচ্ছে টু, অর্থাৎ আমাদের হবে হচ্ছে গিয়ে ছিচল্লিশ বাই টু, তার মানে হচ্ছে গিয়ে তেইশ। আমাদের যে দুইটা সংখ্যা তাদের মধ্যে ছোট সংখ্যাটাও হবে তেইশ। এবং সংখ্যাগুলো একটু দেখেন, ক্রমিক সংখ্যা ছিল, ক্রমিক সংখ্যা মানে পরপর সংখ্যাগুলো। তাহলে ছোট সংখ্যাটা যদি তেইশ হয়, বড় সংখ্যাটা কত হবে? এর পরের সংখ্যাটা চব্বিশ, অর্থাৎ আমাদের সঠিক অ্যান্সারটি হবে ঘ নাম্বার। সঠিক অ্যান্সারটি হবে ঘ নাম্বার। আশা করি বুঝছেন। এইটা তো আমাদের ছোট সংখ্যা বের করার সূত্র। আমরা যদি বড় সংখ্যা বের করতে চাই তাহলে এইটাকেও সূত্র হিসেবে লিখতে পারবো। বড় সংখ্যা সমান সমান আমাদের হবে অন্তর প্লাস এক ডিভাইডেড বাই টু। এইটা দিয়ে আপনি আগে বড় সংখ্যা বের করতে পারেন, তারপর থেকে তার এক মাইনাস করে দিবেন, তাহলে ছোট সংখ্যাটা পেয়ে যাবেন। কারণ যেহেতু আমাদের ক্রমিক পূর্ণ সংখ্যা বলা আছে, তার মানে পরপর সংখ্যা হবে। আপনি যে কোনো একটা বের করবেন, ছোট সংখ্যা বের করে তার সঙ্গে এক যোগ করলে বড় সংখ্যা পেয়ে যাবেন, অথবা বড় সংখ্যা বের করে তার থেকে এক মাইনাস করলে ছোট সংখ্যা পেয়ে যাবেন। এই ধরনের অঙ্কগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। এবার এই প্রশ্নটা দেখেন, ডাক অধিদপ্তর দুই হাজার আঠারো সালে আসা একটা প্রশ্ন। দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর একশো একান্ন হলে সংখ্যা দুইটি কত? একইভাবে করে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করে সমাধান করে ফেলতে পারবো। ছোট সংখ্যাটা হবে অন্তর মাইনাস এক, এখানে অন্তর দেওয়া আছে আমাদের একশো একান্ন মাইনাস এক ডিভাইডেড বাই হচ্ছে গিয়ে টু, বিয়োগ করেন তাহলে একশো পঞ্চাশ ডিভাইডেড বাই টু, তার মানে আমরা পেয়ে যাবো একশো পঞ্চাশকে ভাগ করলে পঁচাত্তর। অর্থাৎ আমাদের ছোট সংখ্যাটা হবে পঁচাত্তর, বড় সংখ্যাটা কত হবে? অতএব বড় সংখ্যা বড় সংখ্যা কত হবে? এই পঁচাত্তরের সঙ্গে এক যোগ করতে হবে, তাহলে আমরা পেয়ে যাবো ছিয়াত্তর। অর্থাৎ পঁচাত্তর এবং ছিয়াত্তর, সঠিক উত্তরটা হবে খ নাম্বার। আশা করি বুঝছেন। যেহেতু আমাদের ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলা আছে, তার মানে পরপর সংখ্যা হবে, ছোট সংখ্যা এবং বড় সংখ্যার পার্থক্য হবে এক। আশা করি বুঝছেন। হয় আপনি ছোট সংখ্যা বের করবেন অথবা এই সূত্র থেকে বড় সংখ্যা বের করবেন। যখন বড় সংখ্যা বের করব প্রথমে, তখন অন্তর প্লাস এক ডিভাইডেড বাই টু। এবার এই প্রশ্নটা দেখেন, বাইশতম bcs আসা একটা প্রশ্ন। দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর একশো নিরানব্বই হলে বড় সংখ্যাটি কত হবে? এবার শুধুমাত্র আমাদের বড় সংখ্যা বের করতে বলছে। সূত্র অ্যাপ্লাই করেন, অ্যান্সার বের করেন, কমেন্ট করেন, কোনটা হবে বলে দেন।
আশা করি এখন এই টাইপের যদি বর্গের অন্তর্ফল দেয়া থাকে তাহলে ছোট সংখ্যা বের করতে বলুক, বড় সংখ্যা বের করতে বলুক বা দুইটা সংখ্যাই বের করতে বলুক, এই ধরনের অঙ্কগুলো মাত্র তিন সেকেন্ডের মধ্যে সমাধান করে ফেলতে পারবেন।